শ্রাবণ মাসে বেলপাতার এই পাঁচটি অব্যর্থ টোটকা করলেই জীবনে আর্থিক উন্নতি হবে, জীবনে সুখ সমৃদ্ধি ফিরবে। এছাড়াও আপনাদের আরও জানিয়ে দেব মহাদেবের পুজোয় বেলপাতা কেন ব্যবহার করা হয়, বেলপাতার কেন গুরুত্ব রয়েছে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। শাস্ত্রমতে বেলপাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ। শিবলিঙ্গে এক ঘট জল ও বেলপাতা অর্পণ করলেই মহাদেব প্রসন্ন হন এবং ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকেন। তবে খেয়াল রাখবেন, বেলপাতা যেন অবশ্যই তিনটি পত্রযুক্ত এবং একেবারে নিখুঁত হয়, অর্থাৎ কাটা ছেঁড়া কিংবা শুকিয়ে যাওয়া বেলপাতা একেবারেই নিবেদন করবেন না। এই বিষয়টির প্রতি আপনাদের খেয়াল রাখতে হবে। কথায় আছে, শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করলেই সকল দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়। তাই যারা আজ দুঃখ কষ্টে বা বিপদের মধ্যে রয়েছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এইভাবে বেলপাতাকে ব্যবহার করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। শ্রাবণ মাস অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ মাস। এই মাসের মাহাত্ম্য সম্পূর্ণই আলাদা। এই মাস মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। মহাদেবকে আরাধনা করার সর্বশ্রেষ্ঠ সময়। তাই যারা শিব ভক্তরা আছেন, শ্রাবণ মাসের প্রতি সোমবারে শিবের মাথায় গঙ্গা জল ঢালেন এবং মহাদেবের আরাধনা করে থাকেন। লাখ লাখ ভক্তরা এই শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালতে যান। তাই আপনি যদি একজন শিব ভক্ত হয়ে থাকেন বা সোমবার পালন করে থাকেন, আজকের ভিডিওটি অবশ্যই দেখুন, কারণ এই ছোট্ট কাজটি করলেই আপনি আপনার জীবনের দারুণ ভালো ফল লাভ পাবেন। বেলপাতার বিশেষ কিছু টোটকা রয়েছে। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে সেগুলিকে আপনি আপনার জীবনে পালন করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে কখনোই কোনো খারাপ ফল বা খারাপ প্রভাব পড়বে না। জীবনে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু জীবন কখনো আমাদের ভালো রাখে, আবার কখনো খারাপ সময়ের মধ্যে ফেলে দেয়। তাই যারা আজ খারাপ সময়ের মধ্যে যাচ্ছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যাই হোক, এবার প্রথমে দেখে নেওয়া যাক শিব পুরাণ অনুসারে বেলগাছ হল মহাদেবের রূপ, তাই ভক্তি ভরে এই গাছের পুজো করুন। শিবরাত্রির সন্ধ্যাবেলায় বেলগাছের কাছে একটি প্রদীপ জ্বালান এবং হাত জোড় করে আপনি আপনার সকল মনোবাসনাগুলি মহাদেবের উদ্দেশ্যে জানিয়ে দিন। এতে মহাদেবের কৃপায় আপনার মনের সকল ইচ্ছা পূরণ করবেন মহাদেব। তাই বলা হচ্ছে বেলগাছে প্রদীপ জ্বালান। অপরদিকে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার জীবনে আর্থিক সংকট দেখা দিচ্ছে, জীবনে আর্থিক সমস্যায় আপনি পড়েছেন, তাই বলা হচ্ছে শিবলিঙ্গে থাকা বেলপত্র আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর আপনি যেখানে টাকা পয়সা রাখেন কিংবা ব্যবসার জায়গায় চুপচাপ রেখে দিন, দেখবেন আপনার জীবনে অর্থ সম্পদে ভরে যাবে। শিবলিঙ্গে রাখা বেলপত্র থেকে যে কোনো তিনটি বেলপত্র নিয়ে তাতে চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে রাখুন। এবার এই বেলপত্রগুলি নিয়ে আপনি আপনার টাকা রাখার জায়গায় চুপচাপ রেখে দিন। এতে করে আপনার জীবনের আর্থিক সংকট দূর হবে এবং আপনি যদি ধার দেনায় ডুবে যান, ঋণ শোধ করতে পারছেন না, এখান থেকেও আপনারা একদমই ফিরে আসতে পারবেন। তাছাড়া বেলগাছের পুজো করলে মা লক্ষ্মী দেবী যেমন প্রসন্ন হন এবং আপনার জীবনে ধন সম্পদ লাভ হবে। তাই অবশ্যই আপনারা এই ছোট্ট কাজটি করে দেখুন। প্রতি সোমবার আপনি যদি এই নিয়মটি মেনে চলেন তাহলে আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। কি করতে হবে বা কি করণীয়? সপ্তাহের প্রথম দিন সোমবার, আর এই সোমবার দেবাদিদেব মহাদেবকে উৎসর্গ করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে প্রতি সোমবার শিবলিঙ্গে পাঁচটি বেলপাতা নিবেদন করুন। পুজো শেষ হয়ে যাওয়ার পরে এই বেলপাতাগুলি আপনি আপনার মানিব্যাগে কিংবা পার্সে চুপচাপ রেখে দিন। প্রতি সোমবার এটি করুন। নতুন বেলপাতা পার্সে রাখার সময় আগের বেলপাতাগুলিকে যে কোনো প্রবাহমান নদী বা জলাশয়ের মধ্যে ভাসিয়ে দিন। সঠিক নিয়ম মেনে আপনি যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনার কেরিয়ারের উন্নতি হবে, আপনার মানিব্যাগ সবসময় টাকায় ভর্তি থাকবে। তাই যারা টাকা পয়সার সমস্যায় ভোগেন, জীবনের কষ্টে টাকাগুলো বাজেভাবে খরচ হয়ে যায়, আপনারা এখান থেকে একদমই মুক্তি পেয়ে যাবেন।
ক্ষীর ও ঘি দান করুন। বেলগাছে মহাদেবের বাস বলে মনে করা হয়, তাই বেলগাছের নিচে দাঁড়িয়ে ক্ষীর ও ঘি দান করলে মাতা লক্ষ্মীর অশেষ আশীর্বাদ পাওয়া যায়। এর ফলে জীবনে সুখ শান্তি যেমন ফেরে, পরিবারের সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগে না। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সুখে ভরে যাবে। এবার আপনাদের মনে প্রশ্ন হবে, কোন দিকে বেলগাছ বসানো উচিত বা বেলগাছ রাখবেন? মহাশিবরাত্রি উপলক্ষে আপনার বাড়িতে বেলগাছের চারা রাখতে পারেন, বেলগাছের চারা রোপণ করতে পারেন। এতে মহাদেব আপনার উপর যেমন সন্তুষ্ট হবেন, এর পাশাপাশি বেলগাছ বসালে মাতা লক্ষ্মীও সন্তুষ্ট হবেন আপনার প্রতি। এই গাছ আপনি আপনার বাড়ির উত্তর দক্ষিণ দিকে বসানোর চেষ্টা করবেন, যা অত্যন্ত শুভ। এছাড়া যদি না সম্ভব হয়, আপনি আপনার বাড়ির উত্তর পশ্চিম দিকে এই গাছ বসানোর চেষ্টা করুন। ইতিবাচক শক্তির প্রবাহ বাড়বে। দেখবেন খুব সহজেই আপনার পরিবার থাকবে বিপদমুক্ত, পরিবারের সৌভাগ্য ফিরবে। তাই আপনি যদি এই ছোট্ট কাজটি মেনে চলেন, খুব সহজেই আপনার জীবনের সৌভাগ্য আপনার কাছেই থাকবে। এবার দেখে নেব মহাদেবের পুজোয় বেলপাতা কেন ব্যবহার করা হয়, মহাদেবকে সন্তুষ্ট করতেই বেলপাতাই বা কেন কাজে লাগে। শিবের পুজোয় বেলপাতা লাগবেই। শিবের পুজোয় অন্যতম একটি উপাদান হচ্ছে বেলপাতা। বেলপাতা ছাড়া মহাদেবের পুজো অসম্পূর্ণ। শিবপুরাণে বলা আছে একটি আশ্চর্য উপাখ্যান। সেখানে বলা হয়েছে শ্বেতকরবী, কুন্দ, মল্লিকা, চাঁপা, নাগকেশর, মুচুকুন্দ, টগর, ধুদ্র আর পদ্ম হল শিবের প্রিয় ফুল। তবে এর মধ্যে মহাদেবের পুজোয় বেলপাতা তাকে দেওয়া হয়। কোনো ফুল যদি নাও থাকে, তখন শুধুমাত্র একটি বেলপাতা দিয়ে কোনো ভক্ত যদি মহাদেবের আরাধনা করে থাকেন, তাহলে মহাদেব বেজায় সন্তুষ্ট হবেন।
কারণগুলি জেনে নিন। বেলপাতা ত্রিফলক পাতা। পুরাণ অনুসারে তিনটি পাতা তিন দেবের প্রতীক। সৃষ্টিকর্তা হচ্ছেন ব্রহ্মা, সংরক্ষণ ও প্রতিপালন করে থাকেন স্বয়ং বিষ্ণু এবং শিব ধ্বংস করেন মহেশ্বর। ধ্বংস না করলে সৃষ্টি হয় না, সৃষ্টির জন্যই ধ্বংস অনিবার্য। তিনটি বেলপাতা ভগবান শিবের ত্রিনয়নের প্রতীক, তার ত্রিশূলের প্রতীক। ত্রিশূল অর্থাৎ তিন শূলের সমাহার, যাবতীয় অশুভ শক্তি থেকে রক্ষা করে থাকেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন শিবের পুজোয় কেন বেলপাতা ব্যবহার করা হয়ে থাকে, বেলপাতা কেনই বা মহাদেবের এত প্রিয়। কথায় রয়েছে এই পাতাতেই মহাদেবের মনকে শান্তিতে রাখেন এবং মনে শান্তি দেয়। আবার এটাও জানা যায় যে একবার মা পার্বতীর কপালে ঘাম জমেছিল এবং মন্দার পাহাড়ে সেই ঘামের ফোঁটা পড়েছিল, সে থেকেই বেলগাছের জন্ম হয়।